আমার বাড়িতে হঠাৎ করে একজন মেহমান চলে এসেছে, কিন্তু রান্না করার মতো তখন কিছুই ছিল না। তারপর ভাবলাম ওনাকে যদি একটা ভর্তা বানিয়ে খাওয়ানো যায় তাহলে উনি অনেক খুশিও হবে আর খুব সহজে একটু ভাতও খেতে পারবে। কারণ যে কোনো মানুষ ভর্তা খেতে খুব পছন্দ করে, তবে ভর্তা অনেক বেশি ঝামেলার, কিছুই করার নেই। তারপর আমি ফ্রিজ থেকে একটু বাঁশপাতা শুটকি বের করে নিলাম। তারপর গরম পানি দিয়ে ধুয়ে একটু ছাঁকনি দিয়ে সেকে রেখেছি যাতে করে পানিটা ঝরে যায়। শুকনো মরিচ ভিজিয়ে রেখেছি প্রায় দশ থেকে বিশ মিনিটের মতো। আর এর মধ্যে ওনার জন্য আমি হচ্ছে একটু ডিম রান্না করে নিয়েছি। তারপরও ভাবলাম যে একটু ওনার জন্য ভর্তা করাই যাক। তাছাড়া উনি নাকি ভর্তা খেতে খুবই পছন্দ করেন, কিন্তু আমার মতো ভর্তা বানাতে পছন্দ করেন না। তারপর ভাবলাম ওনাকে আমি ভর্তা বানিয়েও খাওয়াবো, সে উছিলে আমরাও খাবো। তাই আমি আজকে বাঁশপাতা শুটকি ভুনা রেসিপি করব আর আপনাদের মাঝেও শেয়ার করব। প্রথমেই শুটকি, শুকনা মরিচ, তারপর রসুন এগুলো আমি বেটে নিয়েছি। পেঁয়াজটা এখন বেটে নিচ্ছি। পেঁয়াজটাকে একেবারে মিহি করে বাটার কোনো দরকার নেই। রসুনটাকেও আমি হচ্ছে হালকা একটু গোটা গোটা রেখেছি, কারণ শুটকির মধ্যে রসুন পেঁয়াজ এগুলো বেশি করে না দিলে খেতে ভালো লাগে না। আজকে ভুনা করার সময় পেঁয়াজ আর দিব না, সেই জন্য এখানে আমি পেঁয়াজটাকে হালকা একটু পাটা বেটে নিয়েছি। এখন হচ্ছে এগুলো পাটা থেকে ভালো করে সব একসাথ করে এর মধ্যে কিছুটা পরিমাণে হলুদের গুঁড়া আর স্বাদ মতো একটু লবণ দিয়ে হাতে মাখিয়ে নিব। এই ভর্তাটা এত বেশি মজার, গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারাও একবার হলে এই ভর্তাটা খেয়ে দেখবেন। আমার কিন্তু প্রচুর পরিমাণে হাত জ্বলছিল, তাই কলটাকে ছেড়ে রেখেছি। একটু পর পর আমি হাতটা ধুয়ে নেই, এত বেশি জ্বালাতন করছিল, কিন্তু মজারই ভর্তা। তারপর চুলাটা জ্বালিয়ে দিলাম। একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলের মধ্যে এই ভর্তাটা এখন আমি তেলে ভালো করে রান্না করে নিব। সরিষার তেল দেওয়া শেষ। এখন হচ্ছে পাটার থেকে ভর্তাটাকে নিয়ে তেলের উপরে কিছুটা সময় ধরে ভেজে নিব। ভেজে নেওয়ার সময় অনেক সুন্দর একটা শুটকির গ্রান বের হবে, খুবই মজাদার। জানি না দেখতে কেমন হয়েছে, রাত্রিবেলা করেছিলাম, লাইটের আলো খুবই কম ছিল। যাই হোক, ওই যে পাটা একটু মানে ধুয়ে পানিও দিয়ে দিয়েছি, যেহেতু ভুনা রেসিপিটা করতেছি। তো এই যে ভালো করে খুচুন দিয়ে নাড়তেই হবে শুধু, যাতে করে লেগে না যায়। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে এসেছে, তেলগুলো উপরে উঠে উঠে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি আরও কিছুটা সময় চুলায় রেখে দিয়েছিলাম আর অনবরত খালি নাড়তেছিলাম। এই তৈরি হয়ে গেল আমার ভর্তা রেসিপি। আল্লাহ হাফিজ।